হে গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই স্বাগত। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেছি, তো কারণ আজকে সত্যি একটা স্পেশাল দিনই আমার কাছে। তো আজকে সত্যি ঘুম থেকে উঠে সত্যি খুব খুশি হয়েছিলাম। তো বাবা দেখি এদিকে বাজার করে নিয়ে এসেছে, মাছ নিয়ে এসেছে দুই ধরনের। তো এদিকে মা মাছগুলো কেটে দিচ্ছিল আর মা আমি গল্প করছিলাম, আর এদিকে মা সবজিও কাটছিলাম। তারপরে আমি আজকে রান্না করছি, কারণ আজকে আমার বড়বাবু বাড়িতে আসে। সত্যি কথা বলতে অনেক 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 খুশি ছিলাম। তো ওর জন্য বড়মশাই আগে আমাকে ফোন করে বলেছিল যে আজকে তুমি রান্না করো, তোর জন্য আমি মাছগুলো ধুয়ে নিয়েছি। তারপরে এদিকে মাছ আমি রান্না করছি। তো মাছগুলো এত ফুটছিল যে আমি ভয়ে ভয়ে রান্না করছিলাম। তারপর এদিকে আমি ঝোলটা বসিয়ে দিয়েছিলাম। তো তারপর আমি একটু খেয়ে নিচ্ছিলাম, কারণ ওর আসতে অনেকটাই অনেকটাই দেরি হয়ে যাবে ওর জন্য। তো তারপর আমি খাওয়া দাওয়া করে স্নান টান করে তো রেডি হয়ে নিয়েছি। দেখো তো আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো অপেক্ষা করছিলাম কখন আসবে। দেখো রেডি সেডি হয়ে আমি অনেকক্ষণ আগে রেডি হয়ে নিয়েছিলাম, আর ওর আসতে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো। আমি এদিকে অপেক্ষা করছিলাম, একটু বসেছিলাম কখন আসবে ওটাই ভাবছিলাম। তারপর আমি ঘরে এসেছি, তো বাড়িতে কেউ ছিল না, তো আমি ওর জন্য একা একাই দেখো একটু পাগলামি করছিলাম। তারপর সন্ধ্যা হয়ে গেছিলো, তো তারপর সন্ধ্যা টন্ধ্যা দিকে দেখিয়ে নিচ্ছিলাম। তো তারপর এদিকে বাবাকে ফুল আনতে বলেছিলাম, তো ওর জন্য বাবা ফুল নিয়ে এসেছে, একটু গাঁদা ফুল নিয়ে এসেছে আর তিনটে গোলাপ এনেছিল। তো তারপর আমি সেই গোলাপগুলো একটু রেখে দিচ্ছিলাম, এদিকে ফুলগুলোও ছিঁড়ে ছিঁড়তে বসেছিলাম আমি আর মা। তারপর পুচকে ননদটাকে নিয়ে মা আবার আসলো। তো Finally এখন আমার বরবাবু চলে এসেছে। সত্যি কথা বলতে খুব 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 খুশি লাগছিলো এই মুহূর্তটা, সত্যি অনেক অনেকটাই সেরা ছিল। তো তারপর মা এদিকে আশীর্বাদ করে নিচ্ছিল, আমি আবার এদিকে পুচকে একটা ননদকে নিয়ে দাঁড়িয়েছিলাম, দেখছিলাম সব কিছু। বলতে খুব মজা লাগছিলো। তো এদিকে প্রণাম টনাম করে নিচ্ছে মাকে। তারপর এখানে কাকিও ছিল, সেই কাকিকেও প্রণাম করতে গেছিলাম, তো কাকি প্রণাম নেয়নি। আমি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, একটু পুচকিটাকে কোলে নিয়েছিলাম। তো তারপরে ওই এখন আমাকে বলছে কি একটু বসো, তোমার জন্য একটু সারপ্রাইজ আছে। তো আমি সত্যি কথা বসে চোখটুক বন্ধ করে নিয়েছি, তো ভাবিনি ওই ক্যামেরা অন করেছিল তখন। তখন দেখি এতগুলো চকলেট নিয়েছে। সত্যি কথা বলতে সত্যি অনেকটা খুশি হয়েছিলাম। চকলেটটা আমি এমনিতেও মেয়েরা চকলেট লাভার হয়, আমিও তেমনই চকলেট খেতে খুব পছন্দ করি। তো এতগুলো চকলেট দেখে সত্যি অনেকটাই এক্সাইটেড হয়ে গেছিলাম। হুম, খুব ভালো লাগছিল আমার। তো তারপর এদিকে বড় চকলেটগুলো সবগুলো আমার কোলে উঠে দিচ্ছিলো। তো তারপর বলছে আমাকে আমাকে জিজ্ঞেস হচ্ছে কেমন লাগলো তোমার বলো একটু। তারপর আমি বললাম খুব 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 ভালো হয়েছে। তো তারপরে অনেকটাই রাত হয়ে গেছিলো আসতে, তো আটটা বেজে গেছিলো। তো তার জন্য তারপর খেতে টেতে দিলাম, তো খেয়ে নিলাম। তারপর আমরা দুজন একটু বসে বসে গল্প করছিলাম। তো অনেক গল্পই করছিলাম, মানে গল্প মানে এতদিন পরে যে গল্পগুলো জমা হয়েছিল সেই গল্পগুলোই এখন আমি ওর সাথে একটু শেয়ার করছিলাম। ও আবার শুনছিল সুন্দর করে। তারপর ও কীভাবে আসলো কীভাবে না আসলো, তারপর কবে কী হলো ছুটিটা, হ্যান ত্যান, আমি এইসব এইসব অনেক রকমের গল্পই শুনছিলাম। তো তারপর কালকে বাবার বাড়িতে যাবো সেই সব নিয়ে অনেক গল্প করছিলাম। তো আমার দাদার ছেলে হয়েছে ও সেই গল্প করছিলাম। তো অনেক ধরনের গল্প হচ্ছিলো, সেই সব সেই সব এমনভাবে বলছিলাম। তো অনেক হাসাহাসি করতেছিলাম, অনেক মজা করতেছিলাম। তো তারপর গল্প শুনতেছিলাম, তারপর ও গেল একটু হাত মুখ ধুতে। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।